হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আবারও একটা লং ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখলে আশা করি ভালো লাগবে। তো এটা ছিল কাশ্মীরের ডাল লেকে, তো আমরা ছিলাম, সেখান থেকে আমরা যাচ্ছি স্নো মার্কে। তো স্নোমার্গ যাওয়ার পথে রাস্তায় এত সুন্দর দৃশ্য প্রকৃতির যে না ভিডিও করে থাকতে পারছিলাম না। যখনই যেখানেই যাচ্ছি ছোট্ট করে ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এতটাই সুন্দর লাগছিল রাস্তাঘাটগুলো, মানে কি বলবো বলে ঠিক বোঝাতে পারছি না। এখন এডিটিং করছি, খুব সুন্দর লাগছে দেখতে। তো তারপর এই যে গান শুনতে শুনতে যাচ্ছি, রাস্তা বুঝতেই পারছি না যে কখন কিভাবে পেরিয়ে যাচ্ছে। তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নিচ্ছিলাম একবারেই। সাতটা সাড়ে সাতটা নাগাদ গাড়ি ছাড়ছিল, আমরা ওখানে পৌঁছেছিলাম প্রায় একটা দেড়টা নাগাদ। তো মাঝখানে আমাদেরকে টিফিন করিয়ে দিয়েছিল। তো এই গাড়ির যে দাদার সাথে আমরা গেছিলাম ট্রাভেল এজেন্সি, সে দাদা কিন্তু খুব ভালো, টাইমে টাইমে আমাদেরকে খাওয়া দাওয়াটা ঠিক করিয়ে দিচ্ছিল। টিফিন রাস্তাতেই হচ্ছিল, লাঞ্চ রাস্তাতেই হচ্ছিল। তো যাই হোক, সন্ধ্যাবেলা বাড়িতে এসে মানে হোটেলে এসে টিফিনটা দিচ্ছিল। তো যাই হোক, তারপর এই যে স্নোমার্গ আমরা ঢুকছি, উপরে কি সুন্দর লেখা রয়েছে স্নোমার্গ welcome. তো এত ভালো লাগছিল, যত যাচ্ছি তত যেন পাহাড়ের উপরের গাগুলো সাদা বরফের চাদর দিয়ে মোড়া। এত সুন্দর দৃশ্য বলে ঠিক বোঝাতে পারছি না, দারুণ লাগছিল দেখতে। আর উঁচু উঁচু পাহাড়, রাস্তাঘাট, মানে দারুণ দেখতে লাগছিল। তো তারপর আস্তে আস্তে আমরা চলে আসি স্নোমার্গের ট্যানেলের কাছে। তো এই যে এই ট্যানেলটা মানে পাহাড়ের ঠিক ওই পাশে যখনই পৌঁছাবো তখনই সাদা চাদরে মোড়া। আর এতটাই এনজয় ঠিক বলে বোঝাতে পারবো না। তোমরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে কি হারে আমরা এনজয় করছি। আর ওখানে সবাই হিন্দি ভাষা বলে, বাংলা তো বোঝেই না। আর আমরা যে খুব হিন্দি ভালো জানি সেটাও না, আমরা মোটামুটি বেঙ্গলিটাই, আমরা যেহেতু বাঙালি সেহেতু আমাদের বেঙ্গলিটাই ভালো। হিন্দি বুঝি, বাট বলতে একটু অসুবিধা হয়, তাও ওদের সাথে বেশ ভালোই বলছিলাম। তো যাই হোক, তারপর যাচ্ছি, যেতে যেতে দেখতেই পাচ্ছ যে চারিদিকটা বরফে মোড়া, আর দারুণ দেখতে লাগছে দৃশ্য। মানে বলে আমি বারবার একই কথা বলছি, বলে বোঝাতে পারছি না। তো আমরা যে দাদার সাথে গিয়েছিলাম তারা কিন্তু ওই হোটেল আর ওখান থেকে গাড়ি, মানে যে স্পটে নিয়ে যাচ্ছে স্নোমার্গ পর্যন্ত, ওখান পর্যন্ত ওই গাড়ি দিয়েছিল।
তারপর কিন্তু আমাদেরকে নিজেদেরকে টাকা দিয়ে ওখান থেকে আবার ঘুরতে যাওয়ার জন্য টাকা লাগে। তো এই গাড়িটা আবার আমরা নিজেরা টাকা দিয়ে করলাম। তো এক একজনকার হাজার থেকে বারোশো করে টাকা নিচ্ছিল, মানে কি বলবো বলে বোঝাতে পারছিলাম না। এত ওখানে সব কিছুতেই যেন টাকা, মানে টাকা ছাড়া কোনো গল্পই নেই। তো তারপর এই যে আমাদেরকে এনে নামিয়ে দিল এইরকম একটা বরফের জায়গাতে। আর ওখানে একটা নদী ছিল, নদীটার নাম ছিল সিন্ধু নদী। তো এখানে আমরা কিছু ফটো ভিডিও তুললাম, শ্যুট করলাম, তারপর এনজয় করে সারাদিন ওখানে লাঞ্চ করে, লাঞ্চে ছিল তোমার ওই পোলাও আর চিলি চিকেন খেয়ে তারপর আমাদেরকে গাড়িতে উঠিয়ে দিল তিনটা নাগাদ। তারপর এবার বাড়ি ফেরার পালা, মানে বাড়ি বলতে হোটেলে। তো হোটেলে আবার রেখে আবার নেক্সট দিন অন্য কোথাও নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দারুণ লেগেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আসছি নেক্সট একটা ভিডিও নিয়ে, ততক্ষণে।